আপনারা কি জানেন ইসলামের ইতিহাসে প্রথম মসজিদটির নাম কোনটি? সেই মসজিদটির নামটি হলো মসজিদে কুবা। এই মসজিদের অনেক অনেক ফজিলত রয়েছে। এর মধ্যে অন্যতম হলো 2 রাকাত নামাজ পড়লে একটা উমরার সমান সওয়াব পাওয়া যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে নির্মিত মসজিদের কুবার ইতিহাস তুলে ধরবো আজকে আপনাদের সাথে। আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদে কুবা কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে দূরত্ব মাত্র 5 কিলোমিটার। ইসলামের ইতিহাসে সবচাইতে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পূর্ণ মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আল আকসা। এরপর হলো মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক উমরার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের নির্মিত প্রথম মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মক্কার অদূরে কুবা গ্রামে অবস্থান করেন এবং সেখানে তিনি নিজ হাতে মসজিদে কুবা স্থাপন করেন। এটি একটি ঐতিহাসিক মসজিদে কুবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তখন কিবলার দিকে প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন, কেউ বলে 10 দিন অবস্থান করেন। মসজিদে কুবার প্রশংসা করে মহান আল্লাহ তাআলা বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা যার পবিত্রতা পছন্দ করেন, আর আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত 108। মসজিদে কুবার বর্তমানে আয়তন 13,500 স্কোয়ার মিটার, 4টি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং 5টি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়াও ছাদের অন্য অংশে 56টি গম্বুজের আবওব রয়েছে। 20,000 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে এই মসজিদে। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণায় 4টি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকে সবুজ পাম গাছের বলয় মসজিদটিকে বাড়তি সৌন্দর্য দিয়েছে। মসজিদটিকে দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসেন। মসজিদে নারী ও পুরুষের নামাজের জায়গা ও প্রবেশের পথ আলাদা আলাদা, অজুর জায়গাও ভিন্ন। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত মসজিদের ভিতরে কারুকাজ বেশ মনোমুগ্ধকর, আপনাকে ভালো লাগবে।